অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইসলাম ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব করেছে কিন্তু বিষ্ণু ইসলাম ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলাম ইসলামের সিরাতটা পরে দেখা উচিত সব বহু আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ইমানই নাই আল্লাহ ইসলামকে কিছু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা আর অন্য কোনো নবীকে দেননি শুধু আমাদের পেয়ারা হাবিবি পেয়েছিলেন এই বৈশিষ্ট্য উনি ছাড়া পৃথিবীর তৃতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তালা বিশ্বাস ইসলামকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা

যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণবীর নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন ইয়া আইয়ু হান নাবি ইয়া আইয়ু হা রসুল হে সম্মানিত রসুল হে সম্মানিত নবী আলহামদুলিল্লাহ বলেন এরপর বিষ্ণু ইসলাম বলতেন আনা সাইদ উল দি আদম আমি হচ্ছি আদম আলি ইসলামের যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার এবং তিনি বলতেন আনা হামিলু লিওয়া ইল হামদি ইয়ামাল কিয়ামাতি ও তাহতাহু আদম কেমতের দিন আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো কেমনতের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আলাইসাল্লাম থাকবে আহ ওনার হাতে থাকবে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইয়িদু বুলদি আদম পৃথিবীতে যত মানুষ এসছে সবার লিডার হবেন হি ইজ দ্য লিডারি রাসুসায়লাম বলতেন তোর জি ইথু জাওয়া আমি আউল আল্লাহ তালা আমাকে জাওয়ামী আউল কালিম দিয়েছেন জাওয়ামী আউলুল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দ কিন্তু এটার যে দতনা এটার যে আবেদন এটা মানুষের হৃদয়ে অনেক বড় অনেক বেশি সুবহানাল্লাহ সে 15000 বছর আগে বলে গিয়েছেন আজও আমরা শুনে অবাক হই ঠিক কি না বলেন অর্থিতু এটা বিষ্ণু সিস্টেমের একটা ইউনিকনেস আর কাওকালা এটা দেননি অল্প বলতেন মানুষের হৃদয় টাচ করে ফেলতেন সুবহানাল্লাহ আর গুরুত্বপূর্ণ একটা তিনবার বলতেন কয়বার তিনবার বিষ্ণুসাইসলাম আবার বলেছেন যে নুসির থুবির রবি মাসিরতা সাহাফ আল্লাহ তালা আমাকে ভয় দিয়ে সাহায্য করেছেন কে দিয়ে ভয় দিয়ে রাসুসাই ইসলাম যেখানে থাকতেন তার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের ডিস্টেন্সের ভেতরে যদি কোনো শত্রু থাকতো রাসুলের রাসুসাই ইসলামের ভয়ে ওর অন্তরে ধুকধুকানি শুরু হয়ে যেত ত্রাসের কম্পন শুরু হয়ে যেত সব হ্যান্লা বলেন বিষ্ণু ইসলামের ইউনিকনেস এটা আল্লাহ কাউকে দেননি ওনার আরেকটা উনি নেস্তোচ্ছেন উনি হ তামান্নবী সর্বশেষ নবী আওয়াজ করে বলেন বিশ্বনবীর পরে আর কোন নবী আসবে মা কেনা মোহাম্মদুন আব্বা হাদিমের রিজিয়ালিক মালেক রসুল আল্লাহি বা হ ইজ দ্য লাস্ট মেসেঞ্জার ওনাকে ছাড়া নব অতিপূর্ণতা পায় না তিনি সবার জন্য নবী হয়ে আসছেন সবার জন্য অন্য কোন নবীর ক্ষেত্রে এটা প্রযোজনা আদম আলিসাল্ সবার জন্য নবী হয়ে আসছেন সবাই বলুন ইব্রাহিম আলাইহিস সালাম সবান নবী موسی আলাইহিস সালাম সবান নবীগণ বিশেষ করে সম্মান তিনি সবান নবী আল্লাহ তাআলা বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিনাসি بشীরাউন ওয়ানযীরা নবী হে গোটা মানব মণ্ডলীর জন্য আমি আপনাকে রাসূল করে প্রেরণ করেছি আপনি জান্নাতে সুসংবাদ দিবেন নাম থেকে ভীতি প্রদর্শন করবেন তাহলে মেসেঞ্জার ফর এনটাইরমেন্ট কাইন্ড অন্য নবুয়তের কোনো বাউন্ডারি নাই আছে করে আছে অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী অন্য দাওয়াত দিতে পারবেন আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাইলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসছে যেমন ইব্রাহিম আলাহ ইসলাম লুত চাচা চাষা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলাইসালামের একটা

পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালে উনিও মারা গেলেন কই যাবেন না সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু ইসলামের মন বড্ড খারাপ বিষ্ণু ইসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ তালা আসমানি মিটিং এর জন্য বিষ্ণু ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবিক আল্লাটা পাঠান নাই কোন নবিক আল্লাহ আদালা উর্ধ্ব জগতের স্পেশাল ডিভাইন ঐশী মিটিংয়ের জন্য কোন ইনভার্টেশন পাঠান নাই বেসেন সাইসলামকে পাঠিয়েছেন সুহানলাপুরে মেহেরাজের ঘটনা আমরা জানি না আল্লাহ তালা সুরতুল ইসরাতে বললেন সুবহানুল লেদি আসরা দে আবেদিহি লাইলা মিনাল মসজিদ ইল হরামি ইল মসজিদ ইল আপসা মসজিদুল হারাম থেকে আল্লাহ তালা বেশন সাইসলামকে মসজিদুল আকসাতে নিয়ে গিয়েছেন এই ইসরা মেরাজ দুই পার্ট প্রথমে এটা শুরু হয়েছে মক্কা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত মসজিদুল আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তাআলার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিষ্ণু ইসলামকে সান্ত্বনা দেবার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানি ইনভাইটেশন পাঠিয়েছেন আল্লাহ আকবর কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিষ্ণু ইসলামকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসায় স্টেশন দিয়েছিলেন তিনি বললেন আমি যখন মসজিদুল আকসায় ঢুকলাম দেখি সব নবীর অপেক্ষা করতেছে। সকল সব করতে অপেক্ষা সলা নামাজের ওয়াক্ত হলো আমাম হল এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসলায় ইসলাম মসজিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি আওজ করে বলেন পেয়েছে ইউনিক ফিচার বিশ্ব সেরা আজ এ কী আছেন ইউনিক ফিচার সবাই কিনে ইমামতি করেছেন ইউনিক ফিচার বিশ্ব সেলাম একটা ইউনিক ফিচার হচ্ছে উনি ঘুমালে ওনার অযুভাংতো না অয অবস্থায় ঘুমালে আবার যদি নামাজ পড়তে চাই পড়া যাবে কি করতে হবে হবে অযু করতে হবে কিন্তু বিশ্ব সে ইসলাম ঘুমালে অযুভাটো না

সুবহানাল্লাহ আপনি দেখেন পিছনে হ্যাঁ আচ্ছা গাড়িতে বসলে বসে যে ক্যামেরা লাগায় দেখা যায় এখন না রাসূল সামনে কেবলাই যেরকম দেখতেন পেছনেও দেখতেন তো তিনি সাহাবাদেরকে প্রায় বলতেন এই কাতার সোজা করো কারণ ইন্নী লা আরাকুম রা আ আমি সামনে যেমন দেখি পেছনও কিন্তু দেখি তিনি পিছনেও দেখতেন আরেকবারও না এসেছে ইন্নী ইমামুকুম খবরদার আমি তোমাদের ইমাম রুকু আই বলে বিশ্বযুদ্ধ আমার আগে কেউ রুকু সেজদাহ করোনা ইমামের আগে রুকু করলে নামাজ হবে ইমাম সেজদায় যায়নি আপনি আগে চলে গেছেন তা আপনি ইমাম হয়ে গেছেন হবে নামাজ হবেন খবরদার আমার আগে রুকু সেজদাহ করো না খবরদার করো না আমি কিন্তু দেখি ফাইন নি আর আল কম মিন সামনে যেমনি দেখি পেছনেও দেখি সোভা এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তালা স্পেশালি বিশনে আমাকে এটা দিয়েছেন এবার ইসলামের আরেকটা ফিচার বলি বিশ্বসহ ইসলামের পিঠ মুবারকে দুই কাঁধের মাঝখানে মাহারুন নবুয়া দ্য সিল অফ প্রফেসি ছিল নববতীর সিল লাগানো ছিল এটাকে বলে মাহুন নবুয়া দ্য সিল অফ প্রফেসি তিনি যে নবী এটার সিল ছিল তাওরাত এবং ইঞ্জিলে এই কথাটা এসেছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে ওনার পিঠে দুই কাঁধের মাঝখানে দ্য সিল অফ প্রফেসি পাওয়া যাবে নবুবতীর চিহ্ন আল্লাহ আকবর একটা ইউনিকনেস অন্য কোনো নবীর ছিল না বিশ্বন সেয়া ইসলামের ছিল হাজালা কবুতরের ডিমের মতো পিঠের মতো বিশ্ব সেয়াসলাম ইন্তেকালের আগে ওনাকে অপশন দেয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছেও চলে আসতে পারে ই হেভ অপশন বিশ্ব সাই ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং ইন্তেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ মল ফিরলি ওয়ার হামনি ওয়াল হেক রফিক আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন হয়েছে তার বিশ্ব ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদা ভাবে লোকটা নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে আপনি বারসাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাহা ইসলামকে সালাম দেই দরুদ পাঠ করি বিষ্ণু সাহা ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা ওনার রুহটাকে ফিরিয়ে দেন এটাকেই বলা হয় হায়াতুল নবী তিনি বারজাকি জগতে জীবিত এবার কেমতে বিষ্ণু সাহা ইসলামের কি ফিচার থাকবে একটু কেমতে একটু শুনে শেষ করি বিষ্ণু সাহা বলেন আনা আউ্বালু মান ইয়ং শাক্কু আনহুল কাবরু কিয়ামতের দিন ময়দানে মাহশরের হাসরের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াবেন এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মকামে মাহমুদ এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহেবু তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস কত স্পর্ধাও দাও আদম আলাইসাল্লাম নুহ আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লাম সবাই একজন আরেকজন রেফার করে একজন আরেকজন রেফার করে আমি পারবো না উনি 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 সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম সে মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিষ্ণু ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসা হে মুহাম্মদ মাথা তুলো উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তুআতা যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ কবুল করা হবে বেশ কিছুক্ষণ তখন সুপারিশ করবেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আ'আইনা এন হবে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে এটা কত বড় বিস্লাম বলেন হাউদি এক মাসের এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া বোমিনাল মিস্কি মিস্কির সুগন্ধ সম্পূর্ণ কিঝানু হু কেনু জুম আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইত বেশি বিশন সাইজতাম হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসের মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে প্রিয় ভাইয়া সর্বশেষ বিশন সাইসলাম সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিশ্ব সাইজতাম বলেন আনা আউয়ালু ഖারিঈ বাবিল জান্নাহ আম দ্য ফার্স্ট ওয়ান হু নক দ্য ডোর অফ আমি হচ্ছে ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে বিশ্বনষ্ট তখন জান্নাতের দরজা রক্ষী ফেরেশতার নাম খাজেন কি নাম সে বলবে মানিল কারে হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণুসাই斯坦 বলবেন انا محمد رسول الله আমি محمد রাসূলুল্লাহ বলছি তখন খাজিন বলবে اهلا وسهلا আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণুসাই斯坦 তা বিশাল উম্মতে মুহাম্মাদিকে নিয়ে জান্নাতের ভেতর প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরা যেন বিশ্ব ইস্তামের সে বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহর জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই পড়ে আমি ইউনিক ফিচার গুলো শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেশন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিশ্ব ইস্তমের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার করেছি কাল মার্কস করেছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার পড়েছি কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছি কিন্তু বিষ্ণু শ্রেষ্ঠ একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু শ্রেষ্ঠ সিরাত পড়িনি তার মানে কিছুই পড়েনি প্রথম লেসেন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের সিরাতটা পরে দেখা উচিত আগামী বছরের রবিউল আউয়াল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে সিরাত যেন আমরা পড়ি প্রিয় এক নম্বর লেসেন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দেবেন কি বলেন দুই নম্বর লেসেন হচ্ছে কেন আমরা পড়ব রাসুল ইসলামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয়নীজির প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয়ন ইসলামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছে সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজিত ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসাটাই কি ঈমান আপনার নবীর ভালোবাসা নয় তো আপনার ইমানি নেই বিষ বলেন লাই ইউ মিন ও হাদুকুম হাত্তা আকুন হাব্বা ইলাইহি মি ওয়ালাদিহি বা ওয়ালীদিহি ও নাসি আজ মা বলেন সে প্রকৃত মুমিনি হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায়োরিটি না আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালো সে মুমিনি হতে পারবে না তাহলে আমাদের সবচেয়ে বেশি থাকতে হবে ভালোবাসা ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা বিশ্বনবীর নামে কটুক্তি করেছে হ্যাঁ বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই মান